তাদের স্ক্রিপ্ট ভারী দুর্বল হয়ে গেছে। এখন স্ক্রিপ্টটা লেখার আগে দু একজন বুদ্ধিজীবীর সাথে একটু ভালো বুঝে শিক্ষিত মানুষের সাথে কথা বললে সবচেয়ে ভালো হতো। বলতেছিলাম যে আপনারা হয়তো গাড়ির ছবি দেখে বুঝতে পেরেছেন যে কাদের কথা বলতেছিলাম, জনাব সারজিস আলম এবং হাসনাত আব্দুল্লাহ সাহেবের কথা, ওনাদের কথাই বলতেছিলাম যে গতকালকে গাড়ির দুর্ঘটনায় তাদেরকে হত্যা চেষ্টা, এ নিয়ে বাবারে বাবা দুনিয়ার চ্যানেল অনেক ধরনের নিউজ হলো। হ্যাঁ, কিন্তু আমরা গাড়ি দেখে কিন্তু সেটা বোঝা যাচ্ছে, যারা একটু যদি মাথা খাটিয়ে যদি বিষয়টা একটু দেখেন যে গাড়ি অ্যাক্সিডেন্ট হলে সাধারণত পিছন থেকে মেরে দেয়, এটাকে বলা হয় তাকে মেরে ফেলা বা হত্যার চেষ্টা। অভিযোগটা এভাবে আসছে, হত্যার চেষ্টা, ট্রাক চাপায় হত্যার চেষ্টা, তো পেছন থেকে মেরে দেয়। আবার যদি সামনে থেকেও মেরে দেয় তাহলে কিন্তু সেটা গাড়ির ডান সাইডে লাগার কথা, কিন্তু না, তাদের কিন্তু গাড়িটা ভেঙেছে বাম সাইডে। অর্থাৎ আবার যদি সামনে থেকে মারে, যদি গাড়ির ডান সাইডে যদি না ভাঙে, কিন্তু গাড়ির বন সেটা কিন্তু ভেঙে যাবে। বন বলতে গাড়ির সামনে, এই প্রাইভেট কার গাড়ির সামনে যে একটা ঢাকনার মতো থাকে সেটা কিন্তু ভেঙে উল্টে যাবে যদি সামনে থেকে চলন্ত গাড়ি বা ট্রাকে যদি মেরে দেয়। একটু যদি মাথা খাটিয়ে চিন্তা করেন, কিন্তু তাদের গাড়িটা কিন্তু বোঝাই যাচ্ছে দেখে যে গাড়িটা আপনার বাম সাইড দিয়ে কোনো সামনের একটি গাড়িকে তারা অতিক্রম করতে যাচ্ছিল, সে কারণে তাদের গাড়ির ডান সাইডে সেই গাড়ির পিছনে তারা মেরে দিয়েছে। তার সামনে থাকা কোনো গাড়ি, ট্রাক হোক বা বাস হোক বা যে কোনো গাড়ি হোক, তারা সেই গাড়ির পিছনে মেরে দিয়েছে। তারা বাম সাইড দিয়ে সেই গাড়িটা ক্রস করতে যাচ্ছিল, ঠিক এমন সময় এই গাড়িটা সেই গাড়ির পিছনে মেরে দিয়েছে, যে কারণে গাড়ির ডান সাইড ক্ষতিগ্রস্ত, ভেঙেছে। অর্থাৎ প্রচলিত আইন অনুযায়ী কিন্তু এই গাড়ির বিরুদ্ধে মামলা হবার কথা, মামলা হওয়া উচিত, কিন্তু তা নয়। বরঞ্চ কালকে থেকে পর্যন্ত দেখলাম অসংখ্য নিউজ চ্যানেলে তাদেরকে হত্যা চেষ্টা করা হয়েছে, হত্যা চেষ্টার অভিযোগ নিয়ে আসা হয়েছে। এখন অনেকেই কিন্তু এ নিয়ে দেখলাম মন্তব্য প্রতিক্রিয়া দেখাচ্ছে। কেউ বলতেছে, একজন ডিরেক্টর সাহেব তিনি একটা ফেসবুকে পোস্ট করেছেন যে আমাকে অনেক আগে থেকেই এদেরকে বাটপার মনে হয়েছিল বা মনে হচ্ছে। আসলে আবার দেখলাম আজকেও তাদের গাড়িতে হামলা, তাদের গাড়ি দুর্ঘটনার জন্য কি বলে, আজকেও দেখলাম যে কোনো একটি গাড়ি তাদের গাড়ির পিছনে মেরে দিয়েছে, একটি ছবি ইতিমধ্যে ভাইরাল হয়েছে। অর্থাৎ তারা রাস্তায় বের হলে, এখন রাস্তায় তো ভাই অনেক ধরনের গাড়ি, অনেক গাড়ি চলে সেখানে, আপনারা জানেন যে অনেক গাড়ি চলে। এখন কেউ তো জানে না যে এই গাড়িটা কি বা এই গাড়িটা কার কি, বা এই গাড়িতে কোনো রকম টাচ লাগলে সেটা একটা আলোচনার সৃষ্টি হয়ে যাবে পুরো দেশ জুড়ে, সেখানে নানান ধরনের আলোচনা হবে এবং এ নিয়ে একটা কঠিন একটা অভিযোগও তোলা হবে। এখন তো অনেকে তো চিনে না।
এখন যাদের ভিভিআইপি গাড়িগুলো, ওদের গাড়ির পতাকা থাকে, ভিআইপি গাড়িগুলো একটু মার্ক থাকে, তাদের সামনে পিছনে প্রশাসনিক অনেক ইয়া থাকে, নিরাপত্তা বিষয়টা থাকে। সুতরাং আমি এখন যেহেতু গতকালকে এমন একটি গাড়ি তারা একটা গাড়িকে ক্রস করতে গেছে, এই কারণে এমন হয়েছে। আজকে যেটা হয়েছে সেটা হয়তো উনি গাড়িওয়ালা চিনেন না বা কি হয়েছে সেটা, হ্যাঁ, তো এই কারণে মেরে দিচ্ছে। এমন একাধিক গাড়ি এখন তাদেরকে মেরে দিচ্ছে, গাড়ি ড্রাইভার গুলো তাদেরকে মেরে দিচ্ছে। এখন আমার কথা হচ্ছে, গতকালকের দুর্ঘটনায় তার গাড়ির যে এই হাসনাত আব্দুল্লাহ বা সারজিস আলম সাহেবের গাড়ি যিনি চালাচ্ছিলেন সে ড্রাইভার, তিনি আমার মনে হচ্ছে যে তিনি স্বাভাবিক অবস্থায় ছিলেন না, তিনি অস্বাভাবিক অবস্থায় ছিলেন, নেশাগ্রস্ত অবস্থায় থাকতে পারেন বা ঘুমন্ত অবস্থায় থাকতে পারেন, বা এই বিষয়টি একটু খতিয়ে দেখা উচিত। বা তিনি ছাত্রলীগের কর্মী কিনা বা আওয়ামী লীগের কোনো ইউনিটের কর্মী ছিলেন কিনা সে বিষয়টিও দেখা উচিত। আজকে আবার একটা সাদা প্রাইভেট কার দেখলাম, সেখানেও গাড়ি মেরে দিচ্ছে। তা আসলে এখন আমার মতে দুইটা জিনিস, যে তাদের ড্রাইভারের খোঁজ খবর নেওয়া উচিত এবং সেই সাথে তাদের একটি রাষ্ট্রীয় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা উচিত। যেহেতু তারা একটি বিশেষ গুরুত্বপূর্ণ দায়িত্বে রয়েছেন, তারা সমন্বয়কের দায়িত্ব রয়েছেন। আর জানেন যে বর্তমান কিন্তু সমন্বয়ক বাংলাদেশ, অর্থাৎ যেহেতু একটা গুরুত্বপূর্ণ বিষয় এই বিষয়টা, সুতরাং আমি আমার জায়গা থেকে বলবো যে তাদের রাষ্ট্রীয় নিরাপত্তার ব্যবস্থা বা তাদের গাড়িতে কোনোভাবে কোনো ধরনের পতাকা বা যাতে যেমন অন্য গাড়ির ড্রাইভার দেখলে বুঝে যে না তিনি একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি বা তিনি একজন গুরুত্বপূর্ণ পার্সন দেশের, সেই বিষয়ে রাষ্ট্রের উচিত। আমি এই কারণে মূলত ভিডিওটা করার উদ্দেশ্য যে মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে আকুল আবেদন যে তাদের রাষ্ট্রীয়ভাবে কোনো একটি মার্ক বা এমন কিছু গাড়িতে করা যায় কিনা বা নিরাপত্তার বিষয়টি একটু জোরদার করা যায় কিনা, এই বিষয়টি একটু করা উচিত। তা না হলে এই ধরনের অনেক ধরনের লেখালেখি স্ক্রিপ্ট নিয়ে তাদেরকেও অনেকে হেয় ছোট করে অনেকে অনেক জিনিস লেখে বা অনেকে অনেক জিনিস বলে থাকেন। তো এই বিষয়ে সম্মুখীন হতে হবে না, বা কোনো গাড়ি তাদের গাড়ির ড্রাইভারকে আসলে তার পিছনের বায়োডাটাও নেওয়া উচিত। কারণ অনেকে অনেক রূপে জানেন যে এর আগে তাদের কথা মতো কি বলে আনসারের আন্দোলন সেটা ছিল নাকি আনসার লীগ, এরপরে রিক্সা চালকদের আন্দোলন সেটা ছিল রিক্সা লীগ, মানে এটা তাদের অভিযোগ আর কি, সেই ভিত্তিতেই আমার বলা। সুতরাং এখন এগুলো দেখা উচিত যে তার ড্রাইভারও স্বাভাবিক অস্বাভাবিক ছিল কিনা এবং তাদের রাষ্ট্রীয়ভাবে কোনো নিরাপত্তার ব্যবস্থা করা যায় কিনা, এই বিষয়টা একটু ভাববেন।